আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই আগস্ট মাসের 21 তারিখ। জানিয়ে দিব আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট এই ভিডিওর মাধ্যমে। যারা ভিডিওটি দেখছেন কুয়েতের বিভিন্ন এলাকা থেকে, আপনি কোন এলাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করতে পারেন। আমরা প্রতিদিন আমাদের ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। আপনি আমাদেরকে সাপোর্ট করতে ভিডিওটি শেয়ার করে দিন, আপনার টাইমলাইনে রেখে দিন যাতে করে অন্যজন দেখতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। মনে রাখবেন, আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসতে পারে। বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি বাংলাদেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে পাচ্ছেন 393 টাকা। বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, এআরই এক্সচেঞ্জ 393 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আলমোল্লা এক্সচেঞ্জ 392 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আলনাদা এক্সচেঞ্জ 393 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 390 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, জুলেখাস এক্সচেঞ্জ 390 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ওমান এক্সচেঞ্জ 391 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল মুজাইনি এক্সচেঞ্জ 392 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, লুলু এক্সচেঞ্জ 391 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 390 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ইউএই এক্সচেঞ্জ 390 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 392 টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। উল্লেখিত মুদ্রার বিনিময় মূল্য শুধুমাত্র কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য হবে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, bank transfer, Nagad, bKash, Rocket, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও অগণিত পদ্ধতি অবলম্বন করার কারণেও টাকার রেটে পরিবর্তন আসে। আপনি যখন বৈধ পন্থা বা পদ্ধতি অবলম্বন করে দেশে টাকা পাঠান, তখন সরকার ঘোষিত প্রণোদনা 2.5% আপনি পান। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করে টাকা পাঠাবেন এবং দেশে টাকা পাঠানোর পর আপনার আপনজনকে ব্যাংক থেকে তা বুঝে নিতে বলবেন। আপনারা প্রতিনিয়ত অভিযোগ করে যাচ্ছেন প্রণোদনার টাকার ব্যাপারে, যেটি সঠিকভাবে বুঝে পাচ্ছেন না। মনে রাখবেন, এটি আলোচনার মাধ্যমে সমাধান করতে হবে। এটি সম্পূর্ণ আপনার অধিকার, যেটি এক্সচেঞ্জ থেকে এবং বাংলাদেশে আপনার পরিবারকে ব্যাংক থেকে বুঝে নিতে বলতে হবে। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করবেন 950 দিনার দিয়ে পাচ্ছেন 1 আউন্স, এক তোলা পাচ্ছেন 382 দিনার দিয়ে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 30,000 প্লাস দিনারে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 31 দিনার 110 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 28 দিনার 550 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 27 দিনার 290 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 440 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 18 দিনার 240 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 দিনার 925 ফিলসে, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 6 দিনার 750 ফিলসে।
আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে পরিবর্তন হবে। গোল্ড খরিদ করার সময় অবশ্যই যাচাই করে নিতে হবে কোন দেশের গোল্ড খরিদ করেছেন এবং এটির মজুরি মূল্য দোকান কত নিয়েছে, আপনার খরিদকৃত গোল্ডটি কত ক্যারেটের, ডকুমেন্টস সহ বুঝে নেবেন। এতে করে পরবর্তীতে আপনার প্রতারিত হওয়ার সম্ভাবনা কমে যাবে।